সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। আইপিএল চলছে, আমরা আইপিএল নিয়ে কথা বলছিলাম, গতকালও আমরা আইপিএল নিয়ে আলোচনা করেছি। তার সঙ্গে আমরা এবার একটু আইপিএল মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে একটু আলোচনা করা যেতে পারে, যেটা হচ্ছে যে আইপিএল এর প্রথম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স হারবে, এটা মোটামুটি লাস্ট আপনি যদি কয়েকটা বছর খেয়াল করে দেখেন সেখানে আপনি নিশ্চিত হয়ে যেতে পারবেন যে তারা প্রথম ম্যাচটা হারবে, টুর্নামেন্টের প্রথম ম্যাচটা। কিন্তু কথা হচ্ছে যে এই যে প্রথম ম্যাচটা তারা হারবে, তারপরেও কিন্তু তারা শিরোপা জেতার বেশ ভালো রেকর্ড রয়েছে, বা টুর্নামেন্টের প্রথম 3টা 4টা ম্যাচ হারার পরও তারা শিরোপা জিতেছে, এরকম ঘটনা কিন্তু আমরা বেশ কয়েক বছর আগে দেখেছি। কিন্তু এই আসরটা যদি আপনি দেখেন বা গত আসরটা যদি আপনি খেয়াল করে দেখেন যে লাস্ট দুইটা মৌসুম ধরে মুম্বাই ইন্ডিয়ান্স যে টাইপের ক্রিকেট খেলে বা মুম্বাই ইন্ডিয়ান্স যেমন দল বানায়, তাদের ক্রিকেটাররা যে ধরনের পারফর্ম করে, বিশেষ করে ওয়াংখেড়েতে তাদের যে পারফরমেন্স থাকে সেইটা কিন্তু দেখা যাচ্ছে না। তার একটা বড় বেশ কয়েকটা অবশ্যই কারণ আছে, কিন্তু তার আগে এখন পর্যন্ত তারা সর্বোচ্চ 5টা ম্যাচ খেলেছে, সেখানে একটা মাত্র জয় পেয়েছে এবং প্রথম দুইটা হারের পর তারা তৃতীয় ম্যাচটা জয় পেয়েছিল এবং শেষ যে দুটো ম্যাচ তারা হেরেছে। গতকাল রাতেও তারা রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর কাছে হেরেছে নিজেদের ঘরের মাঠে। ওই ম্যাচটা একটা সময় মনে হচ্ছিল যে তারা জিতে যেতে পারতো, যখন সূর্যা কুমার আউট হয়ে গেলেন তখনও তাদের 48 বলে খুব সম্ভবত 123 রান প্রয়োজন ছিল। সেখান থেকে হার্দিক পান্ডিয়া যখন এলেন, আসার পর যে ধরনের ব্যাটিংটা তিনি করলেন, একেবারে শুরু থেকে জস হ্যাজেলউডের উপর একটা তাণ্ডব চালালেন। পরবর্তী যারা ছিলেন ক্রুনাল পান্ডিয়া, তার বিপক্ষে টানা দুটো ছক্কা মারলেন। একটা সময় মনে হচ্ছিল যে তিলক ভার্মা এবং হচ্ছে এই হার্দিক পান্ডিয়া ম্যাচটা হয়তো বের করে নিয়ে যাবেন। আর তাদের জুটিটা কিন্তু দুর্দান্ত একটা জুটি ছিল, খুব সম্ভবত 34 বলে প্রায় 90-89 রানের একটা ভালো পার্টনারশিপ ছিল। কিন্তু ওই শেষ দিকে শেষ 3 ওভারে যখন বলিং সে ম্যাচটা ঘুরালো, তখনই কিন্তু তিলক ভার্মা আউট হয়ে গেলেন, হার্দিক পান্ডিয়া আউট হয়ে গেলেন। ওই জস হ্যাজেলউডের একটা দারুণ একটা ইয়র্কার ডেলিভারি ছিল, সেটা তিনি মিড অফের ডিপ মিড উইকেট দিয়ে তুলে মারতে চেয়েছিলেন, কিন্তু সেটা তিনি করতে পারেননি। শেষ পর্যন্ত তারা 12 রানে ম্যাচটা হেরে গিয়েছে এবং ওই যেটা বললাম যে 5 ম্যাচের 4টাতে তারা হেরেছে। এই পরিসংখ্যান যদি আপনি এখন দেখেন সেক্ষেত্রে আপনার মনে হতে পারে যে খুব সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্স এবারের আইপিএলেও সেরা 4-এ কোয়ালিফাই করতে পারবে না, কারণ তাদের হাতে এখন 9টা ম্যাচ বাকি আছে। আপনি যদি তারা 9টা ম্যাচ জিততে পারেন বা 8টা ম্যাচও জিততে পারেন সেক্ষেত্রে চান্স থাকবে। কিন্তু আপনি যদি অন্যান্য দলের পারফরমেন্স দেখেন বা কনসিস্টেন্সি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনার মনে হতেই পারে যে মুম্বাই ইন্ডিয়ান্স খুব সম্ভবত পারবে না। এবং কেন পারবে না সেটারই বেশ কিছু কারণ তো অবশ্যই আছে। সেখানে সবচেয়ে বড় কারণটা খুব সম্ভবত rohit sharma. রোহিত শর্মাকে নিয়ে লাস্ট 1-2 বছরে কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছে। আপনি ইন্ডিয়ান ক্রিকেট যদি চিন্তা করেন সেখানেও কিন্তু তাকে নিয়ে সমালোচনা হচ্ছিল, সঙ্গে বিরাট কোহলিকে নিয়ে হচ্ছিল। যেহেতু মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে আমরা কথা বলছি সেখানে আমরা রোহিত শর্মাকে নিয়েই থাকতে চাই। টেস্ট ক্রিকেটে তিনি ভালো করতে পারছিলেন না, ওই সিডনি টেস্টে তিনি নিজেকে ক্যাপ্টেন হওয়ার পরও তিনি একাদশ থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন। পাশাপাশি যদি আপনি ওয়ান ডে cricket, T20 cricket কোথাও কিন্তু ভালো করতে পারছিলেন না। কিন্তু ওই ইংল্যান্ড সিরিজ একটা সেঞ্চুরি করার পর তারপর যখন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গেল সেখানে বেশ কিছু ক্যামিও ইনিংস আপনি বলতে পারেন যে শুরুতে তিনি যখন ব্যাটিংয়ে আসলেন, আক্রমণাত্মক ব্যাটিং করলেন, ওই 40-45 রানগুলো ওই দলের প্রয়োজনে খুব কাজে দিয়েছিল। এই জন্য কিন্তু খুব বেশি ওই আলোচনাটা একটু একটু করে থামতে শুরু করেছিল। কিন্তু যখনই আইপিএলটা শুরু হলো সেখানে কিন্তু আবার ওই পুরনো সমালোচনা কিন্তু আরও একবার মাথা চাড়া দিয়ে উঠতে শুরু করলো। কারণ যেটা হচ্ছে যে ওই ফিটনেস একটা ইস্যুস হচ্ছে, কারণ তার সাম্প্রতিক সময় যে ফিটনেসটা সেটা কিন্তু ম্যাচের একটা ইম্প্যাক্ট ফেলছে বা প্রভাব ফেলছে। সেই সঙ্গে ব্যাট হাতে নিয়মিত রান পাচ্ছেন না, একটা দুটো ছক্কা মারছেন, চার মারছেন, ভালো শুরু পাচ্ছেন, কিন্তু সেটাকে আপনাকে যে বড় করতে হবে, আপনাকে অন্তত পক্ষে আপনি যদি চান যে 6 ওভার আপনি 70-75 রান তুলতে হবে, তখন আপনাকে অবশ্যই সেই 6টা ওভার তো আপনাকে খেলতে হবে। কিন্তু যেটা হচ্ছে যে rohit sharma ওই 1-2 ওভারের বেশি খেলতে পারছেন না, 10টা বা 5টা বল খেলছেন, তারপরে কিন্তু তিনি আউট হয়ে যাচ্ছেন। এইটা সবচেয়ে বেশি মনে হয় খুব সম্ভবত মুম্বাই ইন্ডিয়ান্সকে ভোগাচ্ছে। কারণ আপনি যখন ভালো শুরু পাবেন না, আপনার লাস্ট 1-2 বছরে কিন্তু আইপিএলের ব্যাটিং প্যারাডাইস একটা জিনিস দেখা যাচ্ছে যে আপনি 280 রান করলেও আপনি মানে 250 বা 40 রান করলে অনেক সময় আপনি সেফ থাকবেন না। এখন আমরা 280 রান, 85 রান বা ওই 90 রানের কাছাকাছি এরকম আমরা অনেকগুলো ম্যাচই দেখতে পাচ্ছি। আর 200 রান হবে এটা খুবই নিয়মিত ব্যাপার। আজকেও যদি আপনি খেয়াল করে দেখেন লখনৌ সুপার জায়ান্টস এবং কলকাতা নাইট রাইডার্সের যে ম্যাচটা হচ্ছে, সেখানেও প্রথম দিকে মনে হচ্ছিল যে রানটা হয়তো একটা 70-75-এ হয়তো আটকে যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারা 239 রান করেছে। এবং এই যে এই রানটা যখন আপনি করতে চাইবেন তখন অবশ্যই আপনাকে ওই টপ অর্ডার থেকে ভালো খেলতে হবে। যেমন আজকে আপনি দেখেন এইডেন মার্করাম, মিচেল মার্শ কিংবা হচ্ছে ওই নিকোলাস পুরান, তারা কিন্তু ওই তিনজনেই কিন্তু এই 250 রানের কাছাকাছি একটা পুঁজি করা দরকার, এই তিনজনের ব্যাটে কিন্তু এসেছে। সেই ক্ষেত্রে কিন্তু এইখানেই কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স ফেল করছে। rohit sharma যেমন ফেল করছেন, তার পাশাপাশি রায়ান রিকেলটন, এই রায়ান রিকেলটন সাউথ আফ্রিকান, ওই SA T20 যে টুর্নামেন্টটা ছিল সেখানে এমআই কেপটাউনের হয়ে খেলেছিলেন। লাস্ট দুটা মৌসুমে তিনি ভালো ক্রিকেট খেলেছিলেন। সেই কারণে কিন্তু তারা ওই এমআই কেপটাউন থেকে মনে করেন যে মুম্বাই ইন্ডিয়ান্সে তারা কনভার্ট করার চেষ্টা করেছিল, কিন্তু এখানে আসার পর কিন্তু সেই পারফরমেন্সটা তিনি করতে পারছেন না। লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তার সেঞ্চুরি ছিল, কিন্তু এখন পর্যন্ত যে 5টা ম্যাচ খেলেছেন সেখানে তিনি মাত্র একটা 50 করতে পেরেছেন, আর বাকি যে ইনিংসগুলো আছে সেগুলো সব 15-20 এরকম একটা অবস্থা। যখন আপনি দুজন ওপেনার এরকম অফ ফর্মে থাকবে তখন কিন্তু অবশ্যই এটা আপনাকে দলের উপর ইম্প্যাক্ট ফেলবে। যে জিনিসটা সবচেয়ে বড় ঝামেলা হচ্ছে যে আপনার 3 নাম্বার আপনি কাকে খেলাবেন, এরকম একটা ব্যাটিং অর্ডার নিয়ে কিন্তু এই মুম্বাই ইন্ডিয়ান্সের একটা বড় সমস্যা আছে। কারণ আপনি যদি দেখেন একদম টপ থেকে একদম 7 নাম্বার 8 নাম্বার পর্যন্ত আপনি যদি খেয়াল করে দেখেন বেশ লম্বা একটা ব্যাটিং লাইন আপ। এরকম একটা ব্যাটিং লাইন আপ হলে যেটা সমস্যা হয় যে আপনি কখন কাকে খেলাবেন সেটা নিয়ে কিন্তু একটু ওই টিম ম্যানেজমেন্ট কিন্তু একটা দুশ্চিন্তায় পড়তে হয়। আমার কাছে মনে হয় যে মুম্বাই ইন্ডিয়ান্স এরকম একটা সমস্যায় পড়ে গেছে। কারণ আপনি জানেন যদি আপনি চিন্তা করেন যে টপ অর্ডার আপনি ওপেনিং খেলাচ্ছেন আপনি রায়ান রিকেলটনকে, রোহিত শর্মাকে 3 নম্বরে will Jacks, 4 নম্বরে সূর্যকুমার, 5 নম্বরে আপনি তিলক ভার্মা, 6 নম্বরে আপনি নামান ধীর, 7 নম্বরে আপনার হার্দিক পান্ডিয়া। আপনি যখন 20 ওভারে ক্রিকেট খেলবেন, যখন আপনার উইকেটগুলো বেশিরভাগ ক্ষেত্রে ব্যাটিং প্যারাডাইস, তখন আপনি আপনার দলের সেরা ফিনিশারকে আপনি 7 নম্বরে খেলাচ্ছেন এবং ওই যে একেবারে বল পাচ্ছেন না, যখন 10টা 15টা বলের বেশি তিনি খেলার সুযোগ পাচ্ছেন না, সেটাও কিন্তু সব ম্যাচে তিনি খেলার সুযোগ পাননি। এটা একটা বড় সমস্যা হচ্ছে। যে সমস্যাটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় যে তাদের ব্যাটিং অর্ডারটা গোছানোর ক্ষেত্রে যদি আপনি খেয়াল করেন, তারা যদি উইল জ্যাক্সকে 5টা ম্যাচে তারা খেলিয়েছে, 3 নাম্বারে খেলেছে এবং 5টা ম্যাচে কিন্তু তিনি ফ্লপ করেছেন, ভালো করতে পারেননি। আর যে জিনিসটা হচ্ছে যে এই জায়গাটাতে যদি তারা তিলক ভার্মাকে ট্রাই করতে পারতো, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় কালকে যখন ম্যাচটা চলছিল বেঙ্গালুরু এবং হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের, তখন ওই ধারাভাষ্যকাররাও বারবার বলার চেষ্টা করছেন, বিশেষ করে সুনীল গাভাস্কার বারবার বলার চেষ্টা করছিলেন যে তিলক ভার্মাকে কেন 5 নাম্বারে খেলা হচ্ছে। আপনার যদি মনে থাকে যে সাউথ আফ্রিকা যে সিরিজটা ছিল গত বছরের শেষের দিকে খুব সম্ভবত, ওই সিরিজে কিন্তু তিনি সূর্যা কুমার নর্মালি 3 নাম্বারে ব্যাটিং করেন টি-20 ক্রিকেটে, কিন্তু তিলক ভার্মা নিজে থেকে বলছিলেন যে তিনি 3 নাম্বার ব্যাটিং করতে চান এবং ওই 3 নাম্বারে ব্যাটিংয়ে নেমে কি বিধ্বংসী সব ইনিংস খেলেছিলেন, সেঞ্চুরি করেছিলেন, টানা দুটো সেঞ্চুরি করেছিলেন খুব সম্ভবত। তো এমন একজন ব্যাটসম্যানকে কেন আপনি মুম্বাই ইন্ডিয়ান্সের মতো একটা দলে কেন আপনি 5 নাম্বারে খেলাচ্ছেন, যেখানে তিনি যেমন লাস্ট এই ম্যাচের আগের ম্যাচটা আপনি যদি লখনৌর ক্ষেত্রে দেখেন যে 22 বলে 25 রান করেছিলেন, আপনি যখন ওইরকম একটা সিচুয়েশনে আসবেন তখন তো ওই টাইপের খেলাটা আসলে খুব তার জন্য একটু কঠিন হয়ে যায়। যেক্ষেত্রে ওই ব্যাটিং অর্ডারে যদি উইল জ্যাক্সকে না খেলিয়ে যদি তারা যদি সেক্ষেত্রে 3 নম্বরে নামান ধীরকে আপনি খেলাতে পারেন, কারণ নামান ধীর দুটো ম্যাচ খুব সম্ভবত 3 নম্বরে খেলেছেন, আর লাস্ট ম্যাচের আগের ম্যাচটাতে তিনি 41 অর্ডার ইনিংস খেলেছিলেন যেটা rohit sharma ছিলেন না, সেক্ষেত্রে তাকেও তিনে ট্রাই করা যেতে পারে, সেক্ষেত্রে সম্ভবত তার জন্য ভালো হয়। তারপর আপনি সূর্যা কুমার চিন্তা করেন, তারপর হার্দিক পান্ডিয়া বা নামান ধীর, এইরকম একটা যদি ব্যাটিং অর্ডার চিন্তা করা যায় সেক্ষেত্রে ভালো হয়। আপনি যদি বিদেশি কালেকশন যদি আপনি দেখেন যে 4টা বিদেশি তারা খেলানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে will Jacks, Ryan Rickelton, পাশাপাশি হচ্ছে ওই মিচেল স্যাটনার এবং হচ্ছে ট্রেন্ট বোল্ট। আপনি এই 4টা বিদেশিকে আপনি কি এক্সচেঞ্জ করার একটা বড় সুযোগ আছে। কেন সুযোগ আছে যে 3 নম্বরে যদি আপনি তিলক ভার্মা কিংবা নামান ধীরকে খেলান তাহলে কিন্তু আপনার উইল জ্যাক্সকে খেলানোর খুব বেশি প্রয়োজন পড়ে না, যেহেতু আপনার উইকেট কিপার লাগবে, আপনার অবশ্যই রায়ান রিকেলটনকে খেলাতে হবে। আপনি যদি রায়ান রিকেলটনকে খেলাতে না চান সেক্ষেত্রে আপনি উইল জ্যাক্সকে আপনার ওপেন করাতে হবে, সেক্ষেত্রে পেছনের দিকে আপনাকে রবিন মিন্সকে খেলাতে হবে। এই ঝুঁকিটা হয়তো কোনোভাবেই মুম্বাই ইন্ডিয়ান্স নিতে চাইবে না, কারণ আপনি পরীক্ষিত ব্যাটসম্যান রেখে, পরীক্ষিত ক্রিকেটার রেখে হয়তো আপনি ইয়াং একজনকে আসলে এইরকম একটা সিচুয়েশনে সামনে দাঁড় করিয়ে দেবেন, সেই রিস্কটা হয়তো ওই মাহেলা জয়বর্ধনের বা কায়রন পোলার্ড নিতে চাইবে না, সেক্ষেত্রে হয়তো নিচ্ছেন। আপনি যদি রায়ান রিকেলটনকে ধরেই নেন যে আপনি খেলাবেন প্রত্যেকটা ম্যাচে, সেক্ষেত্রে আপনার উইল জ্যাক্সকে স্যাক্রিফাইস করতে হবে, কারণ will Jacks কিন্তু এখন পর্যন্ত তেমন কিছু করতে পারেনি। তার বিকল্প আসলে কে হতে পারে, সেই বিকল্পটা কি তাদের জন্য আসলে ভালো হবে কিনা। আপনি যদি চিন্তা করেন যে তাদের যে বিদেশি কালেকশন আছে সেই ক্ষেত্রে কিন্তু রিস টপলি আছেন, করবিন বসের, বিশেষ করে এই করবিন বসকে মনে হয় যে তাদের খেলানো খুব বেশি প্রয়োজন, কারণ যে তিনি যদি batting allrounder, pace bowling allrounder, একদম হার্দিক পান্ডিয়ার মতো আপনি একজন ব্যাটসম্যান বা অলরাউন্ডার পাবেন, সেক্ষেত্রে তিনি যদি খেলেন যে জিনিসটা হবে যে ওই ব্যাটিং অর্ডারটাও আপনার ঠিকঠাক হচ্ছে, পাশাপাশি আপনার একজন পেস বোলিং অলরাউন্ডার বাড়ছে, ব্যাটসম্যান বাড়ছে, সেই তিনি 7 নম্বরে 8 নম্বরে অনায়াসে তিনি ব্যাট করতে পারেন। আপনার যদি মনে থাকে সাউথ আফ্রিকা যখন পাকিস্তানের বিপক্ষে খেলেছিল চলতি বছরের শুরুতে কিংবা শেষের দিকে, গত বছরের শেষের দিকে, ওই সময়টাতে কিন্তু পাকিস্তানের বিপক্ষে দারুণ বেশ কিছু ইনিংস তিনি খেলেছিলেন। তার মানে তার ব্যাটিংয়ের উপর আপনি ভরসা করতে পারেন। মুম্বাই ইন্ডিয়ান্স কেন করছে না সেটা আসলে সবচেয়ে বড় প্রশ্ন। এবং তিনি যদি খেলেন সেক্ষেত্রে সুবিধা যেটা হবে, আপনার দীপক চাহারকে খেলানোর খুব বেশি প্রয়োজন নেই। কারণ হচ্ছে আপনার যদি ট্রেন্ট বোল্ট থাকে, ট্রেন্ট বোল্ট আপনাকে পাওয়ার প্লেতে বোলিং করবে, আপনি যদি তার সঙ্গে যদি আপনি বুমরাকে 1 ওভার কিংবা 2 ওভার বোলিং করাতে পারেন, সেক্ষেত্রে আপনার পরের দিকের জন্য বুমরাকে আপনি রেখে দিলেন। পাশাপাশি আপনার যখন দুজন আরও পেস বোলার থাকবেন, হার্দিক পান্ডিয়া এবং করবিন বস, তখন তো আপনার বোলিংয়ে খুব বেশি টেনশন করার থাকবে না। কারণ পাশাপাশি আপনি মিচেল স্যান্টনারকে স্পিন করাবেন বা ওই পুথুরকে, বিঘ্নেশ পুথুর তিনি আছেন, তাকেও আপনি বোলিং করাতে পারছেন। সো ওই বোলিং সমস্যাটা সমাধান হবে। আপনার যদি ট্রেন্ট বোল্টের মতো ওই সুইং পেসার থাকে, সেক্ষেত্রে আপনার আমার কাছে মনে হয় না যে মুম্বাই যে ধরনের উইকেটে ক্রিকেটটা খেলে, সেক্ষেত্রে আসলে দীপক চাহারের খুব বেশি প্রয়োজন আছে। আপনি যদি চেন্নাই সুপার কিংসের সাথে তুলনা করেন, সেক্ষেত্রে কিন্তু পার্থক্যটা অনেক বেশি, কারণ চেন্নাই সুপার কিংসের উইকেটটা একটু স্লো, একটু টার্নিং, সেক্ষেত্রে পেসারদের তিনি হয়তো ওই প্রথম যে 2-3 ওভার একটু বোলিং করেন, সেক্ষেত্রে তিনি একটা বড় অ্যাডভান্টেজ পান। কিন্তু আপনি যখন মুম্বাইয়ের উইকেটে আসবেন, মুম্বাইয়ের উইকেটটা কিন্তু ওই চেন্নাইয়ের উইকেটের মতো না যে আপনি আপনাকে প্রথম 2-3 ওভারে একেবারে ম্যাচটা পুরো ঘুরিয়ে দিবেন, সেই চান্সটা কম এখানে। কারণ হচ্ছে এখানে বোলারদের চেয়ে ব্যাটসম্যানদের একটু প্রায়োরিটি বেশি থাকে। আমার কাছে মনে হয় যে এই মুম্বাইয়ের এই বছরের যে ডাউনফল বা এই বছরের যে পারফরমেন্স, এটার একটা বড় কারণ তাদের ভুল একাদশ নির্বাচন, ভুল ব্যাটিং অর্ডার, মানে ব্যাটিং অর্ডার গোছানো, তার সঙ্গে rohit sharma যে অফ ফর্মটা সেটা সবচেয়ে বেশি ভোগাচ্ছে। এখন যেহেতু জাসপ্রীত বুমরা যেহেতু গত ম্যাচ দিয়ে ফিরেছেন, তার না থাকাটাও নিশ্চিতভাবেই বিগ ব্লো ছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। তিনি যেহেতু ফিরেছেন, তিনি খুব সম্ভবত একটা দুটো ম্যাচ খেলার পর একটু রিদম পাবেন। যেহেতু ইঞ্জুরি থেকে ফিরলেই আপনি আসার সাথে ভালো খেলবেন, ভালো করবেন, সেটার চান্সেসটা খুবই কম থাকে। সেক্ষেত্রে তিনি হয়তো কালকে যেহেতু উইকেট পাননি, তিনি পরের যে ম্যাচগুলো থাকবে একটা দুটো ম্যাচ খেলার পর তিনি ওই রিদমটা পেলে তখন হয়তো মুম্বাইকেও আমরা আসলে ঘুরে দাঁড়াতে দেখব। কিন্তু আমার কাছে মনে হয় যে এইখান থেকে যদি মুম্বাই কোনোভাবে কোয়ালিফাই করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তাদের ওই একাদশ নির্বাচন, ব্যাটিং অর্ডারটা কেমন করা প্রয়োজন এবং তাদের যে কোর টিমটা আছে তাদেরকে আসলে পারফর্ম করতে হবে। আপনি যদি কোর টিম যদি পারফর্ম না করে, আপনি 5 জন 6 জন ক্রিকেটার আপনি রিটেন করেছেন, তারা যদি আপনাকে পারফর্ম করে দিতে না পারে, সেক্ষেত্রে কিন্তু আরও একবার আপনি মুম্বাই ইন্ডিয়ান্সকে খুব সম্ভবত সেরা চারের বাইরেই দেখবেন।
এখন আসলে টুর্নামেন্ট শুরুর দিকে মাত্র, এখন অনেক কিছুই হতে পারে, অনেক কিছুই হওয়া সম্ভব। আমরা অপেক্ষা করতে হবে আমাদের আসলে মুম্বাই ইন্ডিয়ান্স আসলে এই টুর্নামেন্টটা বা এই সিজনটা কীভাবে শেষ করে সেটা দেখার জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।